ওয়া তাকতুমুল হাক্কা, তাফসীরে জালালাইন শরীফের 9 পৃষ্ঠা খুলুন। ওয়া তাকতুমুল হাক্কা লফজ মানে হলে ওয়া তাকতুমুল হাক্কা, হককে চুপায়া দাও। বলে যে না না না, ওয়া তাকতুমুল হাক্কা ওয়া নাতিফা ওয়ালা তালবিসুর উপর, সুতরাং অর্থ হবে ওয়া তাকতুমুল হাক্কা আই ওয়ালা তাকতুমুল হাক্কা, হককে চুপাইও না, সত্যকে গোপন করিও না। অর্থাৎ নাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মাহবুব নবীর তারিফ শানকে গোপন করিও না। নবীর তারিফকে গোপন করিও না, নবীর শানকে গোপন করিও না। 8 নম্বর লাইন, নবীর শানকে গোপন না করলে জান্নাতের হকদার হয়ে যাবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। जन्नत नबी का, नबी हमारा, तो जन्नत भी हमारा होगा। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, হককে বাতিলের সাথে মিলাইও না, সুন্নিকে বাতিলের সাথে মিলাইও না। 8 নম্বর লাইন শুরু, ওয়া তাকতুমুল হাক্কা আই ওয়ালা তাকতুমু নাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আমার ফিরকায়ে বাতিলা ভাইরা, নবীর শানে গুস্তাখি করা হচ্ছে, আপনি কি তাফসীরে জালালাইন শরীফ পড়েননি? তাফসীরে জালালাইন শরীফ তো পড়েছেন, পড়াচ্ছেন। তাফসীরে জালালাইন শরীফ খুলে দেখুন, নাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার অর্থ হলো নবীর তারিফকে গোপন করিও না। ওয়া আনতুম তা'লামুন। মৌলবীদেরকে বলা হয়েছে, মেশকাতের 35 পৃষ্ঠা খুলুন, মান ক্বালা ফিল কুরআনি বিরায়ি ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। কিতাবুল ইলমের মধ্যে রয়েছে, মান সুইলা আন ইলমিন ইলমাহু সুম্মা কাতামাহু, আলেম মনে করে তাকে প্রশ্ন করা হয়েছে, সুম্মা কাতামাহু, প্রশ্নকারী সঠিক উত্তর দেয় নাই। নবী নূর না মাটি, জিন্দা না মুর্দা, হায়াতুন নবী না মুর্দা নবী, শাফাআতের কান্ডারি নাকি, পারবে কি পারবে না, কল্যাণ করতে পারবে কি পারবে না, আপনি গোপন রইলেন, কোনটা বলবেন? সুম্মা কাতামাহু, সে তারপর গোপন রাখলো। উলজিমা, মজবুরের টিকা, উলজিমা ইয়াউমাল কিয়ামা বিলিজাম মিনান নার, জাহান্নামের লেজাম দিয়ে তাকে তিনি জাহান্নাম দেওয়া হবে। তাইলে আল্লাহর হুকুম, নবীর তারিফ গোপন করিও না। আল্লাহ হুকুম করেছেন, মাবুদ হুকুম করেছেন, খালেক হুকুম করেছেন, মাওলা হুকুম করেছেন, মুনিব হুকুম করেছেন, স্রষ্টা হুকুম করেছেন, মাবুদ হুকুম করেছেন, আমরা হুকুম পালন করছি।
তর্জমা শেষ। এবার আসুন, والذين كفروا وكذبوا بآياتنا، والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار। যারা কুফরি করে, যারা কোরআন আয়াতকে অস্বীকার করে, আল্লাহ বলেন, أولئك أصحاب النار, তারা হলো জাহান্নামী। নবী নূর নবী, নবী নূর নবী, নবী হায়াতুন নবী, নবী জিন্দা নবী, নবী মুর্দা নয়, শফাআতের কান্ডারি নবী, গায়েব দাঁ নবী। বলেন না সুবহানাল্লাহ। যদি বলা হয় নবী গায়েব জানে না, নবী মরে গেছে, মাটির সাথে মিশে গেছে, নবী কিছুই জানে না, নবী নূরুন নবী নয়, এই কথা 30 পারা কালাম থেকে, 114টি সূরা থেকে, 30 পারা কালাম থেকে পৃথিবীর জমিনের কোন আলেম প্রমাণ করতে পারবে না। এই জন্য রব্বুল আলামিন আহকামুল হাকিমিন পরওয়ারদিগার আলম কালামে পাকের মধ্যে ইরশাদ করেছেন, 50 নম্বর সূরা, 50 নম্বর সূরা ফাযাক্কির, বলুন না, ফাযাক্কির বিল কুরআন, ফাযাক্কির বিল কুরআন মান ইয়াখাফু ওয়াঈদি। বলেন না সুবহানাল্লাহ। ফাযাক্কির বিল কুরআন মান ইয়াখাফু ওয়াঈদি। 50 নম্বর সূরা, সূরার নাম হলো কফ, আয়াত, পারা হলো 26। পারা কত? 26। 2 এবং 6-এর মাঝখানে যোগ চিহ্ন লাগান, 2 যোগ 6 সমান সমান 8। যদি এই আয়াতের আমল করো, তাহলে আটটি জান্নাত পাবে। বলেন না সুবহানাল্লাহ। 6 এবং 2-এর মাঝখানে যদি গুণ চিহ্ন লাগান, 6 দুগুণ 12, 12 মানে লা ইলাহা ইল্লাল্লাহ, 12 মানে মুহাম্মদ রাসূলুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম 50 নম্বর সূরার মধ্যে আল্লাহ ইরশাদ করছেন, ফাযাক্কির, বলুন না, আপনি আলোচনা করুন, বক্তব্য রাখুন, নসিহত করুন, ওয়াজ করুন, বিল কোরআন। কোরআনের শুরুতে আছে যালিকাল কিতাবু লা রাইবা ফি। এইখানে ফাযাক্কির বিল কিতাব বলেন নাই, ফাযাক্কির বিল কোরআন কেন বললেন? ফাযাক্কির বিল কোরআন কেন বললেন? যেহেতু কোরআনুল কারীমের মুফাসসিরিন যারা আছেন, সর্বপ্রথম মুহাদ্দিস সাহাবায়ে কেরামের মাঝে আমাদের নবী বিবি, আমাদের মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্নের উত্তরে জবাব দিয়েছেন, আমার নবীকে দেখো, কোরআনকে দেখো, আমার নবীর হায়াত জিন্দেগিকে দেখো, কানা খুলকুহু আল কোরআন, আমার নবীর 63 বছরের জিন্দেগি আল কোরআন। ফাযাক্কির বিল কোরআন, ফাযাক্কির বিল কোরআন, আই ফাযাক্কির বিল কোরআন ওয়াল হাদিস।
ফাযাক্কির বিল কুরআন, আই ফাযাক্কির বিল কুরআনে ওয়া বিহায়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর হায়াতের জিন্দেগি নিয়ে কোরআন নিয়ে আলোচনা করো। কাকে করবে? সবাই তো আলোচনা শুনে, কাকে করবে? আল্লাহ পাক বলছেন, মান ইয়াখাফু ওয়াঈদি, নামাজ না পড়লে, কোরআনের আয়াত না মানলে, আমি আল্লাহর হুকুম না মানলে যে শাস্তি আমি দেব, এই ভয় যাদের অন্তরে থাকে তাদেরকে নসিহত করুন। মান ইয়াখাফু ওয়াঈদি, খোদার ভয় নাই, নামাজ না পড়লে আল্লাহর আযাবের স্বীকারোক্তি নেই, ভয় নাই, আমার নবীর শান বেয়াদবি করলে তার শাস্তি রয়েছে, এই ভয় অন্তরে নাই। আল্লাহ বলছেন, ফাযাক্কির বিল কোরআন, কোরআন দ্বারা আপনি আলোচনা করুন। কাকেই বলবেন? মফহুম হলো, মান ইয়াখাফু ওয়াঈদি, আমি খোদার ওয়াঈদকে যে ভয় করে তাকে নসিহত করুন। খৌফে খোদা অন্তরে থাকলে ওয়াইজে কি হবে? তাসির হবে। বলেন না সুবহানাল্লাহ। এবার আসুন 51 নম্বর সূরা। কত নম্বর সূরা? 51 নম্বর সূরা। ওয়াযাক্কির, ওয়াযাক্কির, নসিহত করুন। যেহেতু এক আয়াতের তাফসীর অপর আয়াতে হয়েছে, কোরআন দ্বারা আপনি নসিহত করুন, কোরআন দ্বারা আলোচনা করুন। ফাইন্নাজ যিকরা, অতঃপর নিশ্চয় আলোচনা, তানফাউল মুমিনিন, মুমিনের উপকার হবে। ইমানদার না হইয়া আপনি মাহফিল শুনলে এই আলোচনায় কোনো কাজ। প্রথমে দেখতে হবে, আলোচনা তো করেছেন, আমার বাবা হাসান রাজা করেছেন, আমার বাবা তৌহিদ করেছেন, চিশতি সাহেব করেছেন, কাসেম সাহেব করেছেন, ফলনা করেছেন। আরে বাবা, ওয়াযাক্কির ফাইন্নাজ যিকরা তানফাউল মুমিনিন, আল্লাহ বলছে এটা যারা মুমিন তাদের উপকার হবে। এবার আসুন, মুমিনকে লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু। বুঝলেন নাকি? লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু, নবীর প্রেম যার অন্তরে নাই সে মুমিন নয়। লা ঈমানা লিমান লা আহদা লাহু, যার ওয়াদা ঠিক নেই সে মুমিন নয়। লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যার কাছে আমানত নেই সে ঈমানদার নয়, যার ওয়াদা ঠিক নেই সে ঈমানদার নয়, যার অন্তরে নবীর প্রেম নাই, সে ইমানদার নয়। হাজার মানুষ আল্লাহ বলছেন, তারা হবে ইমানদার। প্রথমে দেখতে হবে মেরে পাস ইমান হ্যায় ইয়া নেহি। সাহেব বলছেন, এক সময় আমি অনেক সুন্দর নাত পড়তাম হাজী জাহিদের সাথে গিয়ে, ইমাম আহলে সুন্নাত আজিমুল বরকত শেখ আরবি ওয়াল আজম মুজাদ্দিদ হুব্বে মুহাম্মদ। হজ করা জীবনে একবার, হজ করা জীবনে একবার, আমার নবীর উপর দরুদ পড়া জীবনে একবার ফরজ। খুলুন, দেখুন, জীবনে একবার নবীর উপর দরুদ পড়া ফরজ। মজলিসে বসলেন, নবীর নাম আসলো, প্রথমবার শোনার পরে পড়াটা ওয়াজিব, বারংবার পড়াটা মুস্তাহাব। মুস্তাহাব করলে সওয়াব, না করলে কোনো গুনাহ নাই। মুস্তাহাবের মাদ্দা হলো হুব্বুন, হুব্বুন মানে প্রেম। যার কাছে নবীর প্রেম আছে সে দরুদ পড়বে। আমাদের দেশে আজানের আগে সালাত সালাম দেয় না, পরে দেয় না, একামতের আগে দেয় না, কত রকমের ইখতিলাফ। এবার আমার মুখে মুখে বলুন, হাইসুমা কুনতুম ফাসাল্লু আলাইয়া সালাতান। হাইসুমা কুনতুম, মান ওয়া মা মাহমা ওয়া আইয়ু হাইসুমা ইজমা মাতা আইনামা আন্দানু ইসমে জাজম আমাদ ফেল, নয়টা ইসিম আছে, যে ইসিমগুলা ফেলের উপরে আসলে জজম দেয়, বলেন না সুবহানাল্লাহ। হাইসুমা কুনতুম, হাইসুমা ইউস্তামালু লিল মাকান, স্থানের জন্য। আপনি আজানের আগে যে স্থানে আছেন, আজানের পরে যে স্থানে আছেন, মসজিদে ঢুকার আগে যে স্থানে আছেন, মসজিদে ঢুকার পরে আপনি বের হওয়ার সময়, ঢুকার সময় আপনি নবীর উপর সালাম দিতে পারবেন। যেহেতু আমার নবী বলেছেন, হাইসুমা কুনতুম, যেখানে তোমরা থাকো না কেন, যেই স্থানে তোমরা থাকো না কেন, ফাসাল্লু আলাইয়া, আমি নবীর উপর সালাতু সালাম পড়ো।
তাকবীর।
আল্লাহু আকবার।
গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীরে তরিকত মুফতি আজম আল্লামা সৈয়দ শামসুদ্দোহা বারী সাহেব।
যদি বলা হয় আজানের আগে পড়া যাবে না, তাহলে হাদিসকে উল্লঙ্ঘন করা হবে। যদি আজানের পরে, এক কথায় শেষ, যেই জায়গাতে, যেই স্থানে, যেই অবস্থায়, যেই সময় কোরআন পড়া নাজায়েজ, ওই অবস্থায় দরুদ পড়া নাজায়েজ।
বলেন না সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। আসলে এবার নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত বন্দেগী করলে গুনাহ মাফ হয় কিনা? সওয়াব হয় কিনা? নামাজ, রোজা, হজ, যাকাত আদায় করলে জীবনে গুনাহ লেখা হবে না, এমন কোন হাদিস আছে? আমার পেয়ারা মাহবুব নবী বললেন, নামাজ রোজা পড়লে গুনাহ মাফ হয়ে যাবে, কিন্তু এমন একটা আমল আছে, যে আমলটা করলে তোমার জীবনে গুনাহ লেখা হবে না। সেটা কোনটা? না। من علم شيئا فليقل. من أحب العلم, বলেন না। من أحب العلم والعلماء لا يكتب خطيئته। হে আমার উম্মত, এলম এবং আলেমকে মহব্বত করো, তোমার জীবনের গুনাহ লেখা হবে না। এবার আসুন, এলম এবং আলেমের মর্যাদা কেন? আমার বাবা খুতবার মধ্যে বলে দিয়েছেন, উম্মতি কাআম্বিয়া বনি ইসরাইল। বলেন না সুবহানাল্লাহ। এবার কোরআনের আয়াতে আসুন। কুল, মাহবুব আপনি বলে দিন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। মাহবুব আপনি বলুন, আমার বান্দাদেরকে, আপনার উম্মতদেরকে, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না, তারা কি বরাবর? হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। মাহবুব আপনি বলুন, যারা জানে আর যারা জানে না, তারা কি বরাবর? তারা কি বরাবর? বরাবর না। এখনো আয়াত শেষ হয় নাই, এখনো আয়াত, বলেন না, এখনো আয়াত। ইন্নামা, বলুন না, ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। বলুন না সুবহানাল্লাহ। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন পরওয়ারদিগার আলম কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। এখনো আয়াত শেষ হয়নি, আয়াতের অংশ আপনি বলে দিন, আলেম আর জাহেল এক নয়। যারা জানে তারা জানে না, তারা বরাবর নয়। ছেলে জানে, বাবা জানে না, কোরআন হাদিস সম্পর্কে ছেলে জানে, বাবা জানে না, ভাতিজা জানে, চাচা জানে না, ভাইনা জানে, মামায় জানে না, জামাইয়ে জানে, শ্বশুরে জানে না। তাইলে আল্লাহর এই কোরআনের আয়াত দ্বারা প্রমাণ হলো, যার মধ্যে এলম থাকবে সে অন্যদের চেয়ে মর্তবাবান।
এই কথাটা বলেছেন কে? আমার নবী বলেন, আল উলামাউ সুলতানুল্লাহি ফিল আরদ, দুনিয়ার জমিনের মধ্যে সিংহাসন ছাড়া, রাজত্ব ছাড়া, আমি নবী ঘোষণা দিয়ে দিলাম, যারা আলেম হবে, যারা উলামা হবে, আল উলামাউ সুলতানুল্লাহি ফিল আরদ, আলেমগণ হলেন আল্লাহর এই রুয়ের জমিনের সুলতান। সুলতানুল হিন্দ, হিন্দুস্তানের রাজা। ইয়া গরিব নওয়াজ, আপনার এমন কি সিংহাসন, ये तो मुझे सरकार दे दिया।